এই উগান্ডা এদিকে, উগান্ডা না তোর বাসা নাকি কই?
জি ভাই। উগান্ডা।
উগান্ডা, উগান্ডা ফোন ভেঙে ফেলছে না?
জি।
আচ্ছা, আসলেই ফোন নাই।
না, তারপর না।
বাংলা শিখছে তো মোটামুটি ভালোই। হ্যাঁ হ্যাঁ শিখছ?
হ্যাঁ হ্যাঁ শিখছি। হ্যাঁ, বন্ধুদের কাছ থেকে শেখা হয়েছে কিছু।
এখন অনেক শিখছে না?
শিখছে, বাংলা ভাষা অনেক শিখছে।
এখন কি করা যায় আর ফোন এটা কি করবো এখন?
একটা হাসপাতালে পাঠায় দেন,
আমি আমি তো আমি তো ভাবছিলাম প্রিয় বন্ধুরা যে ও আমার এখানে কাজ করতে এসে ফোন ভেঙে ফেলছে। হ্যাঁ, তো যাই হোক একটা ফোন যদি ওরে একটু ঠিক করে দেওয়া যায়। হ্যাঁ, এখন তো ঘটনা তো উল্টা হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ। না, আপনি মনে হয় ভুল বুঝছেন, আপনি মনে করছেন যে এখানে এসে ভাঙ্গা গেছে।
আমি তো ভাবছি তুই এখানে এসে ভাঙছস।
না না না, এখানে এসে ভাঙ্গে নাই।
এখন কি করা যাবে এটা? তোর টাকা নাই তোর কাছে?
না, টাকা তো মানে আপনার কাছ থেকে নিয়ে পরে দিব, তারপরে এসে না মানে কন্ট্রাক্টর আসলে টাকা দিব, শাহিন ভাই আসলে।
টাকা নাই আর।
আচ্ছা, এখন ধার দেই তোরে তিন হাজার টাকা। কয় টাকা লাগবো?
এটা তো বলছিল তিন হাজারের কথা, এখন আমি জানি না তো কত লাগতে পারে। ওই যে ওই ভাই গেছিল, পরে বললো যে তিন হাজার টাকা লাগবো, তিন হাজার টাকা লইলে নাকি ঠিক করা যাবে।
এখন কথা হইলো ফোন না হয় ঠিক করে দিলাম, এখন ফোন ঠিক করার পরে যদি ফোন দিয়ে উল্টা পাল্টা দেখিস, উনিশ বিশ দেখিস, হ্যাঁ উনিশ বিশ দেখলে তো সব
হ্যাঁ। না না, ওগুলা দেখি না, আমি দেখি না।
ঠিক আছে,
পাপ আমার হয়ে যাবো গা।
না না, এগুলা তো দেখা যায় না।
হ্যাঁ, একটা ফোন লাগে মানুষের। হ্যাঁ, এখন কথা দিতে হবে যে উনিশ বিশ এগুলো দেখবি না,
আচ্ছা
কোনো গেম টেম চলবো না।
ঠিক আছে? গেম পাবজি এগুলো চলবে না, তাহলে তোরে ফোন ঠিক করে টাকা দিব আমি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ফ্রি ফায়ার খেলে কিরে?
না না, ফ্রি ফায়ার খেলি এমনি মাঝে মধ্যে খেলি, একটু একটু খেলি হঠাৎ, যখন মন ভালো থাকে না তখন খেলি।
হ্যাঁ, তোর আবার মন খারাপ হয় কেন? তোর তো বাপ মা নাই, কিছু নাই। হ্যাঁ, আছে, সব আছে,
না
কেউ নাই? আচ্ছা, আচ্ছা, সারাদিন একই প্যান্ট পরে থাকিস কেন? তোর আর প্যান্ট নাই?
না, এটা ভাই কাজের জন্য, এটা আমার ময়লা পড়ে।
কাজের জন্য ময়লা পরে।
হ্যাঁ
তাহলে ডিসপ্লে চেঞ্জ করলে কি হবে না?
ডিসপ্লে চেঞ্জ না,
হবে না।
হ্যাঁ হবে।
টাচ ডিসপ্লে দিব তো
শোন আমি বলি এখন কথা।
এটার মানে আলো জ্বলে বুঝছেন, এটা ডিসপ্লে দেখেন, দেখছেন?
ও আচ্ছা, এখন কথা হইলো না না এফ তেরো তো এগুলো ওই যে এলইডি গুলো লাগাইতে বেশি টাকা লাগবে না,
এফ তেরো। এটা একুশশো টাকা ভাই।
বিশ একুশশো টাকা লাগবে। শোন, দুই হাজার
দুই হাজার একুশশো টাকা।
এইরকমই লাগে, দুই হাজার একুশশো টাকা
দুই আঠারোশো টাকা মনে হয় বলছিল ধরে না?
মানে তো ঢাকায় বলছিল, এখানে ওই ভাই জিজ্ঞেস করছিল, কইলো তিন হাজার টাকা লাগবে এখানে।
এক আজ যায় দেখি, এই দুই হাজার টাকা দিলাম, এটা ঠিক করে বাঁচলে আমার ফেরত দিবি,
হুম। আর যদি আরো লাগে?
আরো লাগলে আরো পাঁচশো টাকা দিয়ে যা নে,
ভরাই দিবি।
হুম, আচ্ছা
ঠিক আছে?
আজকে ঠিক করে দিয়ে
কিন্তু ডেকোরেশন হবে সেরকম, কাজ হবে সেরকম। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, একশো। আর বলতেছিলাম যে আমি রঙের কাজও মনে করেন মোটামুটি পারি বুঝছেন, রঙের কাজ করছি তো, ওই যে বিল্ডিং এর বাইরের সাইডে কাজ করে না, ওই জায়গায় রঙের কাজ করছি তো, মানে এগুলা বোর্ডের কাজ কখনো আমি করি নাই এমনি।
হ্যাঁ আচ্ছা, রঙের কাজ মিস্ত্রি আসুক, ওরে হেল্প করবি আর কি।
আচ্ছা
হ্যাঁ, আর যদি উনিশ বিশ দেখছিস,
হ্যাঁ, সাথে কাছে
আচ্ছা
দ্বিতীয় কথা হচ্ছে এটা ঠিক করে আমরা দেখাবি, ঠিক যদি না হয় কোনো কারণে তাহলে আমার টাকা আমাকে ব্যাক দিয়ে দিবি।
আবার
আচ্ছা।
নাকি? তাহলে খেলা এই পর্যন্ত শেষ। হ্যাঁ, তো যাই হোক প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু উনিশ বিশ দেখা যাবে না। হ্যাঁ, সালামু আলাইকুম। আর আমার রেস্টুরেন্টের ঠিকানা হচ্ছে দুই নাম্বার গেট থেকে বাইজিদের দিকে যেতে বেবি সুপার মার্কেট, এই যে দুই নাম্বার গেট, এখানেই বেবি সুপার মার্কেট, পাশে হাতিল আছে, পাশে সেনা ফিলিং স্টেশন আছে। হ্যাঁ, এর পাশেই হচ্ছে আমার এই রেস্টুরেন্ট। প্রিয় বন্ধুরা, আমরা একটা জমকালো উদ্বোধন করব, সেটা হয়তো সারা বাংলাদেশে কেউ এইভাবে উদ্বোধন করে নাই, যেটা আমি শুরু করব। তোরাও থাকবি নাকি? হ্যাঁ, উদ্বোধন করে দিয়ে আর পরে যাবি। হ্যাঁ
ইনশাল্লাহ ইনশাল্লাহ গাইস, সবাই দেখবেন, ভিডিও দেখবেন, উদ্বোধনের ভিডিও সব থেকে বেশি দেখার চেষ্টা করবেন সবাই।
হ্যাঁ ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
একটু ওয়েট করেন, অনেক তাড়াতাড়ি শীঘ্রই।
ঠিক আছে, তাহলে ওইটা ঠিক করে নিয়ে এসে আমারে বল। হ্যাঁ, সালামু আলাইকুম রহমতুল্লাহ।